শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও আপনাদেরকে কথা দেওয়া যে সময়টি 7:30টার সময় লাইভে আসার কথা আমার 7:30 মিনিটে, কিন্তু যেহেতু এখন বিদ্যালয় ছুটি, বাড়িতে এসেছি, বিভিন্ন ব্যস্ততা তো আছেই, সেখানে হয়তো 7:30 আসতে পারিনি, কিছুক্ষণ দেরি হয়েছে। তাই প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? হ্যাঁ, আজকে সমসাময়িক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যে বিষয়গুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আমি আসলে সবসময় যে সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলি এবং এমপিভুক্ত শিক্ষকদের দাবি অধিকার এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি কথা বলার চেষ্টা করি। তো আজকে আমাদের যারা পে স্কেলের অন্তর্গত, 2015 পে স্কেলের অন্তর্গত, তাদের জন্য একটি সুখবর আছে। মানে যতদূর জানতে পেরেছি যে চাকরিজীবী মানে সকল কর্মকর্তা এবং কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করছে সরকার। অর্থাৎ আমরা জানি যে কোনো স্কেল দেওয়ার পূর্বে কিন্তু মহার্ঘ দেওয়া হয় এবং স্কেলটি দেওয়ার সাথে সাথে সেই মহার্ঘটা কিন্তু সমন্বয় করা হয়, এটা আমরা জানি। তো সেইটাই কিন্তু আমরা আজকে গণমাধ্যমে দেখেছি। তার জন্য একটা পর্যালোচনা কমিটি করা হয়েছে এবং তারা রিপোর্ট দেবে। রিপোর্ট দিলে হয়তো সেটা মানে বাস্তবায়ন সম্ভব হবে এবং বাস্তবায়ন হবে, এটা আমরা দেখেছি। এটা অবশ্যই আমার চাকরিজীবী যে সমস্ত বন্ধুরা আছেন প্রত্যেকের জন্য একটা শুভ সংবাদ। হ্যাঁ, ইতোমধ্যে আমার ছাত্র চলে আসছে, রাজ রয়। কেমন বাড়ির সবাই কেমন আছেন স্যার? হ্যাঁ, বাড়ির সবাই ভালোই আছে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে কমেন্ট করে জানাবে। এবং আমার একজন প্রিয় মানুষ প্রেস হাসিব ভাই, একজন সাংবাদিক, তিনি দেখতেছেন এবং তিনি আমার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী। যে কোনো জায়গায় যখন দেখা হয় খুব আন্তরিকভাবে কিন্তু আলাপ করে এবং খোঁজ খবর নেয় আর কি, শুভাকাঙ্ক্ষী যে বন্ধু আর কি আমার। যাই হোক, হাসিব ভাই আপনাকেও ধন্যবাদ লাইভটি দেখার জন্য। এরপর আমাদের এসএসসি পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়েছে, যেটা জন্য স্পেশাল একটা ভিডিও আমি করব, করে অবশ্যই দেব, অবশ্যই জানতে পারবেন। এপ্রিল মাসে আমাদের এসএসসি পরীক্ষা শুরু হবে এবং মে মাসে গিয়ে এটা শেষ হবে। সেটাই আমরা আজকে রুটিন দেখেছি এবং সেই রুটিন আকারে কিন্তু আমি একটা ভিডিও আজকেই আমি দেব, আজকে প্রকাশ করবো সেটা। অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত থাকেন, আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, তারা অবশ্যই দেখতে পাবেন। এবং আমি কিন্তু বিভিন্ন গ্রুপে আমার ভিডিওগুলো শেয়ার করি এবং অনেক সময় ফেসবুকেও কিন্তু শেয়ার করি। তো যে সমস্ত বন্ধুরা এখনও আমার এই যে ইউটিউব পরিবার, এটার সাথে আপনারা যুক্ত হননি, অবশ্যই আমার ইউটিউব পরিবারে আপনারা যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে যদি অন্তত কিছু মূল্যবান সংবাদ আমি প্রতিনিয়ত প্রচার করতে পারি, প্রতিনিয়ত কিছু আপডেট দিতে পারি এবং সেটা যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে লাগে, তবেই আমার এই চ্যানেলের সার্থকতা। কারণ আপনাদের এই অশেষ ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসায়, আপনাদের এই সহযোগিতায় আজকে হয়তো ইনকাম কি হচ্ছে সেটা বড় কথা নয়, কিন্তু এই যে একটা ইউটিউব মনিটাইজেশন পেয়েছি, এটাই বড় কথা, এটাই অত্যন্ত আনন্দের, অত্যন্ত। এরপর আমি আমার এসএসসি পরীক্ষার্থী বন্ধুদের জন্য কিছু স্পেশাল টিপস আমি দেব এবং আশা করি এই ডিসেম্বরে যে আমাদের বিদ্যালয় ছুটি থাকবে এর ভিতরেই তোমরা এগুলো সব পাবে। আমি প্রতিটি অধ্যায় থেকে যে অধ্যায়গুলো থেকে আমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে, 2025 সালের প্রশ্নগুলো আসতে পারে, সম্ভাব্য প্রশ্নগুলো, এগুলো আমি আমার বাড়িতেও কিন্তু শিক্ষার্থী পড়ানোর ব্যবস্থা আছে এবং আমার হোয়াইট বোর্ড আছে, সব কিছু আছে। আমি সেখানে কিন্তু এগুলা অনলাইন ক্লাসের মাধ্যমে তুলে ধরবো। আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ মতামতগুলো, তোমাদের যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো মতামত থাকে, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমি কিন্তু ক্লাস শুরু করব আগামী দুই একের ভিতরে এই ক্লাসগুলো শুরু করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। এবং আমার আরেকজন শুভাকাঙ্ক্ষী আমাদের অনিমেষ সর্দার, আমার এখানের প্রতিবেশী বলতে গেলে, আবার একজন শুভাকাঙ্ক্ষী, সে ইতোমধ্যে চলে আসছে, আমার লাইভে যুক্ত হয়েছে। ভাই, তোমাকেও অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখার জন্য।
তো যাই হোক, যে আজকের আপডেটটি মহার্ঘ ভাতাই নিয়ে, তো আমরাও চাচ্ছি যেন এটা যে কমিটিটি হয়েছে এই কমিটির মাধ্যমে যেন একটি রিপোর্ট আসে এবং অতি দ্রুতই যেন এই ব্যবস্থাটি হয়। কারণ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আসলে চাকরিজীবী মানে চাকরিজীবীদের জন্য কিন্তু এটা নাবিশ্বাস বলতে গেলে নাবিশ্বাস উঠছে সকলের। কারণ আপনারা সকলেই জানেন যারা চাকরিজীবী তাদের তো আদার্স আর কোনো ইনকাম নেই, তারা কিন্তু আসলে এই, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি কিছু কাজ করতে পারেন হয়তো কোনো না কোনোভাবে কিন্তু আপনার কোনো কিছু আসবে, আসার সম্ভাবনা, কিন্তু তাদের তো একমুখী কাজ শুধু, অর্থাৎ চাকরি মানে চাকরি। সে কারণে কিন্তু যদি এই দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে যদি স্কেল বা মহার্ঘ না দেওয়া হয়, বেতন বৃদ্ধি করা না হয়, তাহলে কিন্তু এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় তাদের কিন্তু অনেক হিমশিম খেতে হয়। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বর্তমান সরকারকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, অর্থ উপদেষ্টা মহোদয়কে, এবং যে কমিটি হয়েছে আমরা আশা করি যেন কিছুদিনের মধ্যেই যেন এই কমিটি তাদের রিপোর্ট প্রকাশ করে এবং এর বাস্তবায়ন আমরা দেখি। এরপর যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা সকলেই জানেন যে আমাদের বদলির জন্য আমাদের শিক্ষক নেতৃবৃন্দ অনেক কষ্ট করতেছে এবং তারা সবসময় দৌড়ঝাঁপ করেই যাচ্ছে, সচিবালয়ে কখনো ডিজি অফিসে সবসময় দৌড়ঝাঁপ করেই যাচ্ছেন। কিন্তু আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে হ্যাঁ, এটার একটি সুনির্দিষ্ট প্রজ্ঞাপন উনি দেবেন এবং উনি এটাও বলেছেন যে এটা ডিসেম্বরের মাঝামাঝি সময় দেবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আসলে এখন আজকে হলো ডিসেম্বরের 12 তারিখ, কিন্তু আমরা 12 তারিখের মধ্যেও কিন্তু এমন কোনো প্রজ্ঞাপন আমরা দেখতে পাইনি। তাই আমাদের বদলি প্রত্যাশী যে আন্দোলন বা জোট আছে, বদলি প্রত্যাশী যে শিক্ষকবৃন্দরা আছে তাদের যেই আন্দোলনটি তাদের চলমান ছিল, তারা আবারও কিন্তু মানববন্ধন করবে এবং তারা সচিবালয়ে যাবে। এটা প্রজ্ঞাপনটি দ্রুত যেন জারি করা হয়। আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলবো, আমাদের শিক্ষকদেরকে আর কোনো হয়রানি করবেন না, কারণ আর্থিক বৈষম্য তো আছেই, তারপরেও যদি অন্তত অনার্থিক যে বিষয়গুলো এগুলো যদি সুরাহা করা না হয় তাহলে কিন্তু শিক্ষকরা যে নিরাপদে চাকরি সেটা কিন্তু করতে পারছে না। অবশ্যই আপনি এদিকে লক্ষ্য রাখবেন যে অন্তত শিক্ষকরা যেন নিজ উপজেলায় চাকরি করে বা বাড়ির কাছাকাছি চাকরি করে তাদের অন্তত চাকরি জীবনটা যেন তারা শেষ করতে পারে, এই জন্য আপনি কিন্তু অবশ্যই বদলি ব্যবস্থা করবেন এবং সুনির্দিষ্ট প্রজ্ঞাপন আপনি যেটা বলেছেন যে ডিসেম্বরের মাঝামাঝি সময় আপনি এটা প্রকাশ করবেন, অবশ্যই আপনি কাজটি করবেন, তাহলে কিন্তু আমার 6.5 লক্ষ শিক্ষক বন্ধুরা সবাই কিন্তু উপকৃত হবে। হ্যাঁ, আমার একটি ছাত্র আলাউদ্দিন হক, যাকে আমি পঞ্চম শ্রেণীতে পড়িয়েছিলাম, আমার গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে। সে ইতোমধ্যে চলে আসছে লাইভে এবং প্রশ্ন করছে, দাদা কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো এবং এলাকার সবাই কেমন আছে? আর যে সমস্যাটি দেখা যাচ্ছে ভিডিও করার জন্য আসলে যে পরিবেশটি দরকার সেটা এই সময় আর কি নাই আর কি। হ্যাঁ, নেক্সট ভিডিওগুলো অবশ্যই ওই ধরনের পরিবেশের মধ্যেই করব, তাহলে আশা করি ওই সমস্যাগুলো আর হবে না। তাহলে ভালো থাকবে সবাই। যাই হোক, যে আমাদের যে ভারসাম্য বৈষম্য এটা যেন অচিরেই দূরীভূত হয়। এবং আপনারা জানেন বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই আছে। আজ থেকে গতদিন বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে এবং আজ থেকে ছুটি আরম্ভ হয়েছে। এবং যেহেতু ছুটির একদম শেষে গিয়ে শুক্রবারে শনিবার পড়ছে, তাই আমাদের 29 তারিখ বিদ্যালয় খোলা, 29 ডিসেম্বর। এবং ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 31 ডিসেম্বরে কিন্তু আমরা ফলাফল প্রকাশ করব। এবং অনেকে হয়তো বা 31 তারিখ আরও 30 তারিখ এরকম ডেট হয়তো বা করছে, যেহেতু 29 তারিখে বিদ্যালয় খোলা। এবং এই যে পরীক্ষাটি হলো, আমি অত্যন্ত আনন্দিত, কারণ শিক্ষার্থীরা যে পড়ালেখা থেকে হারিয়ে গেল, সেখান থেকে এই পরীক্ষার মাধ্যমে তারা যে পুনরায় আবার পড়া টেবিলে ফিরে আসলো, এজন্য চলমান যিনি সরকার প্রধান তাকে আমি অভিনন্দন জানাই। এই সুন্দর একটি শিক্ষা ব্যবস্থা অন্তত সাময়িক সময়ের জন্য হলেও চালু করার জন্য, চালু করতে পেরেছে বলে। এবং আমাদের 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষকদের একটি প্রত্যাশা যে আমাদের ভারসাম্য বৈষম্যগুলো কখন দূর হবে এবং যে আসন্ন যে উৎসব অর্থাৎ ঈদুল ফিতর, ঈদুল ফিতরের পূর্বে কি আমরা উৎসব ভাতা পাবো কি না, এটাই আমাদের মনে জিজ্ঞাসা সকলের। তাই আমিও আমার এই ভিডিও বার্তার মাধ্যমে এই আশাবাদী ব্যক্ত করি যেন আমরা যেন 6.5 লক্ষ শিক্ষক যেন এই উৎসব ভাতাটি পাই এবং আমরা যেন বলতে পারি আমরা বৈষম্য থেকে বের হয়ে এসেছি। বৈষম্যমুক্ত যে সরকার বর্তমান দেশ পরিচালনা করছেন এবং সেখানে শিক্ষাক্ষেত্রেও যেন সকল বৈষম্য দূরীভূত হয়, এটাই আমরা দেখতে চাই।
যাই হোক বন্ধুরা, আজ আর দীর্ঘায়িত করব না। আবারও নূতন কোনো বিষয় নিয়ে আগামী দিনের যে সমস্ত আপডেটগুলো থাকবে এগুলো নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাকে আশীর্বাদ করবেন, আমি সুস্থ দেহে যেন আপনাদের সামনে আসতে পারি। আর আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন। আমি একটি জটিল রোগে ভুগছি, হয়তো আপনারা আমি যে কথা বলি এটা দেখলে হয়তো আপনারা বোঝেন যে আসলে আমি অসুস্থ, অর্থাৎ আমি একটা নার্ভের সমস্যা ভুগছি দীর্ঘদিন ধরে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, চিকিৎসা করতে পারি, যদি সেটা বাংলাদেশে চিকিৎসা না হয় সেখানে যেন আমরা যে কোনো দেশের বাইরে গিয়ে আমরা চিকিৎসা করে আসতে পারি, আমরা যেন সুস্থ দেহে সুস্থ মনে আমরা যেন আমাদের শ্রেণীকক্ষে পাঠদান করতে পারি, সেই আশাবাদী ব্যক্ত করি। আবারও আমার 6.5 লক্ষ শিক্ষক বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবারও আগামী দিন নতুন কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে আপনাদের সকলের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় চাইছি আপনাদের কাছ থেকে। এতক্ষণ সাথে ছিলাম আমি Jogesh Nath. ভালো থাকবেন সবাই।